হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। এক বনে এক সিংহ ছিল। সেই ছিল সেই বনের হর্তাকর্তা, মানে রাজা আর কি। বনের সব পশু পাখি তাকে ভয় পেত এবং মান্যও করত। একদিন সেই সিংহ বনের মধ্যে নাক ডেকে ঘুমাচ্ছিল। ওদিক দিয়ে এক ইঁদুর দৌড়ে যাচ্ছিল। ইঁদুরের দৌড়ে শুকনো পাতায় মচমচ শব্দ হচ্ছিল, ফলে সিংহের ঘুম ভেঙে গেল। আরামের ঘুম ভেঙে যাওয়ায় সিংহ ভীষণ রেগে গেল। সে খপ করে ইঁদুরকে ধরে ফেলল। ভয়ে তো ইঁদুর প্রায় আধমরা। ইঁদুর সিংহকে অনেক কাকুতি মিনতি করে বলল, সিংহ মশাই, আমাকে ছেড়ে দিন, আমি আপনার উপকার করব। ইঁদুরের এ কথা শুনে সিংহ রাগের বদলে হো হো শব্দে বন কাঁপিয়ে হেসে উঠল। তারপর ইঁদুরকে বলল, তোর মতো পুঁচকে ইঁদুর আমার কি উপকার করবে? যা, তোকে ছেড়ে দিলাম, আর কখনো আমাকে জ্বালাতন করবি না। সিংহের কবল থেকে ছাড়া পেয়ে ইঁদুর হাঁপ ছেড়ে বাঁচল। এদিকে একদিন হয়েছে কি জানো, একদল শিকারী ওই বনে এসেছিল শিকার করতে। তারা রাজামশাই মানে সিংহকে রেহাই দিল না। শক্ত এক জালে তাকে বন্দি করে গাছের সঙ্গে বেঁধে ফেলল। সিংহ বাঁধন ছেঁড়ার অনেক চেষ্টা করলো, কিন্তু তার তর্জন গর্জনই সার হলো। তবে তার বন কাঁপানো গর্জনে একটা লাভ হয়েছিল, সেটা হচ্ছে তার গর্জন সেই ইঁদুরের কানে পৌঁছেছিল। ইঁদুর সেখানে ছুটে এলো আর তারপর তার ধারালো দাঁতে সিংহের বাঁধন কেটে দিল। সিংহকে বলল, মনে আছে আমাকে? পুঁচকে বলে তুমি একদিন তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে, এখন দেখলে তো ছোট্ট ইঁদুরও তোমার উপকার করতে পারে। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এই রকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।